নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমি ইদানিং অর্কিডের উপর একটু নজর দিই, সেটা যারা আমাকে ফলো করেন তারা জানেন। আমি বলবো সকলে কিন্তু অর্কিডের দিকে একটু নজর দিন। অনেক সহজ ফুল এবং সহজ গাছ। অনেকেই বলেন দাদা গাছ আনলে গাছ কিন্তু আমার বেশি দিন থাকে না, মরে যায়। কেমন মরে যায় তার সিমটমগুলো কী? প্রথম দিকে পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়তে শুরু করে, তারপরে কাণ্ডটা হলুদ হয়ে যায় এবং পচে সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এটা কেন হয় সেটা খুঁজে বের করব আমরা, যারা আমরা গাছকে সবসময় কাছ থেকে দেখি। আমরা কাছ থেকে দেখি বলে গাছটাকে কীভাবে পরিচর্যা করা উচিত সেটা আপনার সঙ্গে তুলে ধরি, তুলে ধরে যাতে আপনাদের গাছ করতে অনেক সুবিধা হয়। গাছের পাতা থাকবে সবসময় সবুজ এবং সবল। সবল বলতে গাছের পাতা হাত দেবেন একদম টান টান শক্ত পাতা থাকবে। যখন কোনো গাছের পাতা নরম থাকবে সে গাছের পাতা কিন্তু সে গাছে কিন্তু রুট প্রবলেম হয়েছে। মেন হচ্ছে রুট প্রবলেম। রুট প্রবলেমটা যদি আমরা মুক্তি রাখতে মুক্ত রাখতে পারি তাহলে কিন্তু গাছ ভালো থাকবে। রুট প্রবলেম হবে না, তার জন্য কী করব? তার জন্য আমরা যেটা করব, আমরা গাছ বসাবো এইরকম মিডিয়াতে, ঝামা আর কাঠকয়লা। ঝামা থাকবে সেভেন্টি পার্সেন্ট, কাঠকয়লা থাকবে থার্টি পার্সেন্ট। কেন আমরা ঝামায় আর কাঠকয়লায় বসাবো এটা কেন বলছি? আমরা কেন বলছি নারকেল ছোবড়ায় গাছ কোনোভাবেই বসানো যাবে না, একদম না। তার কারণ একটাই, এই মিডিয়াতে কিন্তু জল অতিরিক্ত ধরে রাখে না। যে জলটা ধরে রাখে, যে কোড়ালগুলো আছে তার ফাঁকে সামান্য জল থাকে, সেটা যখন গাছের শিকড়ে আসে তখন কিন্তু সেটা বাষ্প আকারে চলে আসে এবং গাছ তাতে ভালো থাকে। এই গাছটা বেশি দিনের গাছ না, আমার ছ থেকে সাত মাসের গাছ। অনেকে সিডলিং কিনতে ভয় পান, তো সিডলিং কিন্তু দেখুন, সিডলিং গাছ কিনেছি এবং এবছরই ফুল পেয়েছি, আর নতুন করে আরও ক্রাউন বেরাচ্ছে, যেখান থেকে গাছটা আগামী এক বছরের ভিতরে অনেক ভালো রূপ ধারণ করবে। গাছে যত্ন খুবই কম, সামান্য এনপিকে, ব্যালেন্স এনপিকে আপনারা যদি উইকলি একবার দেন সেক্ষেত্রে কিন্তু গাছ অনেক ভালো থাকবে। ধীরে ধীরে রুটগুলো বাইরে বেরাতে শুরু করেছে এবং সম্পূর্ণ টপটা কিন্তু রুট জড়িয়ে যাবে, যেগুলো আমরা দেখি দেখে আসি। এটার ক্ষেত্রেও তাই হবে, যেটা বলছিলাম। আর পনেরো দিনে একবার হিউমিক অ্যাসিড দিন, আর এই মুহূর্তে কোনো খাবার লাগবে না। গাছের গ্রোয়িং পিরিয়ড হচ্ছে গিয়ে মার্চ মাস থেকে শুরু করে জুন মাস, জুলাই মাস পর্যন্ত, এটা হচ্ছে growing period. Flying flowering time কোনটা? জুলাই মাস থেকে ফ্লাওয়ার, জুলাইয়ের এন্ড থেকে ফ্লাওয়ারিং চালু হবে আর ফ্লাওয়ারিং চলতে থাকবে। এবার যেটা মেনলি দেখানোর, যে এই গাছটার সিমটমস দেখুন কী হয়েছে, গাছটা কিসের ছিল। আমি একটু আগে বললাম নারকেলের ছোবড়ায় কিন্তু কোনোভাবে গাছ রাখা যাবে না। তো প্রথম সিমটমস কী দিল, গাছটা তো সবুজই আছে, গাছটা দেখে কিছু বুঝতে পারছি না, গাছটার পাতাগুলো একদম নরম হয়ে গেছে। আমি প্রথমে ভাবলাম যে গাছটা বোধহয় রোদে আছে, তার জন্য গাছের পাতাগুলোতে এই অবস্থা। তো গাছের পাতা দেখুন, যখন অর্কিডের পাতা এরকম ভাঁজ খেয়ে যাবে, এরকম হয়ে যাবে, তার মানে সেই ভেবে নেবেন গাছের রুট প্রচুর প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে গেছে। তো আমরা এর থেকে মুক্তি পাবো কী করে, এটা হচ্ছে বিষয়। আমরা এর থেকে মুক্তি পাবো, এই গাছটাই সুস্থ সবল হয়ে উঠবে। কারণ কি, অর্কিড মরে না। আমরা যদি ঠিক টাইমে আমরা ধরতে পারি তাহলে কিন্তু মরবে না। এরকম যে দুর্বল হয়ে গেছে, এবার কী হবে, গাছের পাতা একটা একটা করে হলুদ হয়ে খসে পড়তে থাকবে। অনেকেরই এরকম সিমটমস হয়েছে এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরতে শুরু করেছে, পরবর্তীকালে গাছটা ধীরে ধীরে মারা গেছে। কেন হয়েছে?
একটাই কারণ, সেটা হচ্ছে নারকেলের ছোবড়া। আমরা যখন গাছ কিনে নিয়ে আসি তখনও থাকে তাদের নারকেল ছোবড়া, আর গাছ যখন বড় গাছ কিনি সেখানেও নারকেল ছোবড়া থাকে। তো ওখানে এক বছর দেড় বছর পর্যন্ত গাছটা ভালো থাকবে। দেখুন নারকেল ছোবড়া কীভাবে জল ধরে রাখে, যেটা অর্কিড একদম পছন্দ করে না। কারণ কি, এর ভিতর শিকড়গুলো ঢুকে থাকে, আর যখনই এরকম জল ধারণ ক্ষমতা বেড়ে যায় তখন কিন্তু শিকড়ের রুটগুলো পচে যায়। আমরা যদি কোনো একটা অর্কিডকে একদিন টপ সমেত বালতিতে ভিজিয়ে রেখে দিই, খালি টপটা, তাহলে কিন্তু ভাববে সেই গাছটা খারাপ হয়ে গেছে, মরে যাবে, কোনো প্রকারেই গাছটা আর ঠিক থাকবে না। তার সিমটমস কী দেবে, পাতা থেকে শুরু হবে, পরবর্তীকালে পাতাগুলি ঝরতে শুরু করবে। এটা কিন্তু একদম সহজ উপায়, এর থেকে সহজ উপায় নেই গাছকে দেখে বোঝে বোঝে চেনার যে গাছ খারাপ আছে। গাছের পাতা বলে দেবে গাছ কেমন আছে। গাছের শিকড় তো পরে, আমরা সেটা পরে যখন খুললাম তখন আমরা দেখছি গাছের শিকড় সম্পূর্ণরূপে ড্যামেজ হয়ে গেছে। তো আমি কিন্তু এই গাছটাকে সম্পূর্ণ রিকভার করবো এবং এই গাছ থেকেই এবছর ফুল পাবো। এতটা কনফিউশন কেন বলছি, কারণ আগাম বিগত দিনেও আমার কিন্তু এরকম ঘটনা ঘটেছিল। আমি তখন ভেবেছিলাম কী করবো কী করবো, একটা বড় গাছ যখন খারাপ হয়ে যায় তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো তখন কিন্তু গাছটাকে আমি রিকভার করেছিলাম। এবার আপনারা বলতে পারেন, দাদা তাহলে আপনি কেন নারকেল ছোবড়া লাগিয়েছেন? আমি শুরুটা কিন্তু নারকেল ছোবড়া দিয়েই করেছিলাম, তখন কিন্তু অতটা জানা বোঝার ভিতরে ছিল না, করতে করতে শেখা নারকেল ছোবড়া ক্ষতিটা কতটা করতে পারে। আমি সম্পূর্ণ নারকেল ছোবড়া খুঁজে খুলে বের করলাম এবং গোড়া থেকে সমস্ত শিকড় কেটে দিয়েছি, শিকড় কিচ্ছু রাখিনি। এটা রেখে দিলাম আর এটা দিয়ে হয়তো আলাদা একটা গাছ তৈরি হয়ে যাবে, কোনো শিকড় রাখিনি। দেখুন এবার গাছটাকে কী করবো, গাছটাকে আমরা হ্যাঙ্গিং করে ঝুলিয়ে রাখবো। আমরা যদি হ্যাঙ্গিং করে নাও ঝুলাই, আমরা কিন্তু গাছটাতে চারকোল আর ঝামা দিয়ে কিন্তু আবারও প্রতিস্থাপন করতে পারি, যেখানে গাছটা নিজে নিজে রিকভার উঠ করবে। সমস্ত জিনিসের ড্যামেজ, এই এই থেকে মুক্তি পেতে সকলকে বলবো, যারা সহজে অতি সহজে চাইছেন যে গাছ ভালো হবে, তারা কিন্তু নারকেল ছোবড়া করছেন এবং অনেকে বলেও ফেলছেন আমার গাছ তো ভালো আছে। আপনার গাছ আজকে ভালো আছে, আগামী এক বছর দেড় বছর কিন্তু খারাপ হতে শুরু করবে। যখন খারাপ হতে শুরু করবে তখন সিমটমস যেটা আমি বলছি সেটাই কিন্তু আপনার কাছে হবে, তখনই কিন্তু আপনি গাছটাকে সম্পূর্ণভাবে রিকভার করবেন। দেখুন গাছটার সমস্ত শিকড় কেটে ফেলেছিলাম, এবার গাছটা থেকে নতুন শিকড় কীভাবে আসছে। যখন একটা গাছ নতুন শিকড় ছাড়ছে এইভাবে, তাহলে তো এখানে জানা বোঝার কিছুই থাকে না যে গাছটা রিকভার করে দিয়েছে। আর দেখুন সাইড থেকে ক্রাউন ছাড়া শুরু করে, এটা আমি একটা গাছে বেঁধে রেখেছিলাম, জাস্ট গাছে বেঁধে রেখেছি এবং রেগুলার স্প্রে করে দুবার জল দিই, গাছটা যাতে সুস্থ থাকে, পাতাতেও জল দিই। তো ধীরে ধীরে দেখলাম গাছটা সম্পূর্ণরূপে রিকভার করেছে এবং এখান থেকে নতুন ক্রাউন ছাড়ছে, যেখান থেকে গাছটা আগামী দিনে ভালোভাবে সুস্থ থাকবে। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন।